সিপাহী বিপ্লব দিবস উপলক্ষে আমরা এই পালন করতেছি। এটা আমরা একটা সিপাহী বিপ্লব দিবস তো আপনারা সবাই জানেন যে ঐতিহাসিক সিপাহী বিপ্লব মানে জনতা, আর্মি, বিডিআর, পুলিশ সমস্ত মিল্লা প্রেসিডেন্ট জিয়া রহমানকে আটকায় রাখছিলেন, ওনাকে উদ্ধার করছেন। সেই সেই জন্য আজকে আমরা সেই দিবসটা পালন করে আসতেছি সেই সাতাত্তর থেকে তোরা। এর আগে আমরা যেটা বলতেছি, প্রেসিডেন্ট জিয়া রহমান হল স্বাধীনতা ঘোষক। উনি যদি স্বাধীনতা ঘোষণা না করতেন তাহলে দেশের কী অবস্থা হয়তো জানি না। আজকে যেদিন ঘোষণা করেন উনি, সেদিন উনি বলছে আমি মেজর জিয়া বলছি, সমস্ত বাংলাদেশের মানুষ জানেন। কিন্তু কিন্তু যখন এই ঘোষণা করার পর আপনার এই তখন আওয়ামী লীগের কোনো নেতারা পাওয়া গেছিল না আগে। ওনারা এসে বলল যে আপনি আপনি মানে কি বললেন, এটা কি কি বলছি আমি, যে আমি মেজর জিয়া বলছি, আপনাদের তো কাউকে পাওয়া যায় না। তখন বললো যে ঠিক আছে আমরা আসছি, আপনি বলেন। আমি বলবো কেন, আমি সৈনিক, আপনারা বলেন। কিন্তু তারা কেউ আগায় আসে নাই। তখন মেজর জিয়াকে শুধু এটুকু বললো যে আপনি বলেন যে আমি শহীদ ইয়ে শেখ মুজিবুর রহমানের পক্ষে বলছি। এটুকু দেখ বুঝতে পারেন যে তাদের সাহস কতটুকু, সেটা সেটা আর কি। সেই জন্য বলছি আপনার এই আজকে এখনও দেশের বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে, এখনও দেশের বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে, আজকেও দেশের বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে। দেশের বিরুদ্ধে চক্রান্তের জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ থেকে আমাদের মানে সাবেক প্রধানমন্ত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, ওনাকে মেরে ফেলতে চেয়েছিলেন জেলে নিয়ে, মিথ্যা মামলা দেয়া। আজকে ওনাকে সুস্থ করুক। এবং তারেক জিয়া সাহেবকেও মেরে ফেলতে চেয়েছিলেন, উনি আজকে সতেরো বছর বাইরে থেকে দেশ চালাচ্ছেন, দেশ চালাচ্ছেন, দেশ সুন্দরভাবে চলতেছে। বিএনপির আমলে সবসময় দেশটা সুন্দরভাবে চলছেন। আপনার দেশের শান্তি চাচ্ছেন, আমরা সব কিছু উন্নয়ন করছি, এদেশের উন্নয়ন করছি, এদেশের মানুষের শান্তি দিয়েছি, সব কিছু দিয়েছি, সবাই মিললা। বিএনপির আমলে কেউ বলতে পারবে না কোনো দুর্নাম। জিয়াউর রহমান সাহেবের নাম এখনও সারা বিশ্বের একটা, যখন ওনাকে মেরে ফেলল তখন সারা বিশ্বের লোক বলল যে একটা গরিব দেশের প্রেসিডেন্টকে কীভাবে তারা মারল। এটা একটা ছিল দেশি বিদেশি চক্রান্ত। কোনো উনি তখন ইরান ইরাক যুদ্ধ থামাতে চেয়েছিলেন, জোট নিরপেক্ষ সম্মেলনে ইয়েছিলেন ওই, তারপর সাত সাত দেশের আপনার ঐক্য জোটের সভাপতি ছিলেন। এই ঐক্যবদ্ধভাবে আমাদের কাজ করতে হবে। কেউ যদি এখানে ঐক্য বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, দলের মধ্যে যদি কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, দল সেটা শাস্তির ব্যবস্থা করবে, আইনগত ব্যবস্থা করবে, দলীয় ব্যবস্থা করবে।